Hi, Runa's Beauty Perlour Makeup Academy থেকে আমি আজকেও আবার একটা চলে এসেছি ক্লাইন্ট রিভিউ নিয়ে। তো আমার মিষ্টি ক্লায়েন্ট, আর ওর সব থেকে আমার প্রিয় লেগেছে এই টোলটা, গালে সুন্দর একটা টোল পড়ছে। তো চলো হ্যাঁ, ওনার কাছ থেকে শুনে নিই কেমন কি লাগলো আর আজকে কি কি সার্ভিস তুমি নিলে সেটা একটু বলো।
আহ, তো আমি প্রথমেই ভয়ে ভয়ে এসেছিলাম যে কি হবে না হবে, দিদির কাছে প্রথম যাচ্ছি, কারণ আমার প্রচণ্ড সেন্সিটিভ স্কিন। তো আমি আইব্রো করলাম দিদির কাছে, ফুল ফেস হেয়ার রিমুভ করলাম আর চুলটা লেয়ার কাটলাম। তারপর মনে হলো দিদিকে জিজ্ঞাসা করলাম, দিদি আমার কত বিল হয়েছে? তো দিদির কাছে বিল শুনে আমি প্রথমে অবাক হয়ে গেলাম যে এত কম। তো তারপরে আমি দিদিকে বললাম ঠিক আছে তুমি আমায় একটা ফেসিয়াল করে দাও। তো দিদির কথা অনুযায়ী আমি ফেসিয়ালটা করেছি, কারণ আমার প্রচণ্ড সেন্সিটিভ স্কিন। আর দিদি এত যত্ন সহকারে করেছে, আমার বলার মানে কোনো ভাষা নেই, আমি তো নিজেই নিজের প্রেমে পড়ে যাচ্ছি। আর তোমরা যদি মানে নিজেদেরকে সুন্দর করে সাজাতে চাও অবশ্যই দিদির কাছে এসো। দিদি এত যত্ন সহকারে মানে তোমাদের সমস্ত ইচ্ছা পূরণ করবে, বলার মানে কথা নয়। তার সাথে দিদির সার্ভিস যেমন ভালো, দিদির রেটও প্রচুর কম, এটুকুই আমার বলার।
মানে ও অ্যাকচুয়ালি ভেবে এসেছিল হয়তো দু তিন হাজার রেট হয়ে যাবে, মানে ও ভয়ে ভয়ে এসেছিল যে হয়তো অনেক রেট আসবে, কারণ ওদের লোকেশানে মানে আমি যেটা সার্ভিসটা দিয়েছি সেটা হয়তো ডবল হয়ে যেত, তাই না?
হ্যাঁ, আমি সেটাই ভেবেছিলাম। একদমই তাই।
একদমই ওইটাই, মানে একটা হেয়ার কাটে যে এত কম রেট সেটা ও ভাবেনি, ও ভেবেছিল ডবল হয়ে যাবে, হাজারের ওপর হয়ে গেছে আমার।
আহ, একদমই তাই আমি ভেবেছি। হ্যাঁ হ্যাঁ,
ও ভয়ে ভয়ে আছে ফেসিয়াল করবো কি করবো না এরকম ব্যাপার। তো রেট শুনে ও চমকে গেছে যে মানে ওখানকার লোকেশনে যার রেট তার হাফেরও হাফ হয়তো আমার রেট।
সেরকম।
তো হ্যাপি তো?
একদমই ঠিক। ভীষণ ভীষণ। আমি আবার আসবো, বাড়িতে সামনে কালী পুজো আছে, তো তখন তো আসবোই, একটা স্পা করাবো দিদিকে বলেছি। তো আমার কাছাকাছি যারা আছে আমি তাদেরকে বলবো আহ, যে রুনাদির কাছে অবশ্যই এসো।
Thank you Babu, thank you so much, এত সুন্দর একটা রিভিউ জন্য তোমাকেও thank you.